যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের একটি নূতন বিষয়, পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দ্যোপাধ্যায়। ইনার সম্বন্ধে যেটুকু জেনেছি, সহকারী বার্তা সম্পাদক, আনন্দবাজার পত্রিকা, কলকাতা। শুরু করছি। পাঁচটি চিত্র। প্রথম চিত্র, বেলুড় মঠে এক প্রাচীন সাধুর সঙ্গে কথা হচ্ছিল এক ভক্তের। ভক্তটি চিরকুমার, আকৌশরে শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের সঙ্গে যুক্ত, দীক্ষিত। নানাভাবে শ্রী শ্রী ঠাকুর, সংঘ এবং সাধুদের সেবা করে থাকেন। কলকাতার এক বিশিষ্ট পরিবারের সন্তান। কথায় কথায় ভক্তটি বললেন ওই সাধুকে, আর মহারাজ, কিছুই তো হলো না। একটু গম্ভীর হয়ে গেলেন সাধুটি। এমন কথা মনেও স্থান দেবে না। একটা জিনিস সবসময় মনে রাখবে, অন্য অনেক জায়গায়, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ সংঘের বাইরে অনেক সাধু আছেন, তাদের মধ্যে কেউ কেউ খুবই বড়, কিন্তু তারা কেউই সাক্ষাৎ জগজ্জননীর কৃপা লাভ করেননি, যা তোমার গুরুদেব লাভ করেছেন। যা পেয়েছ তা ধরে থাকো। ভক্তটি একাধিকবার সজল নেত্রে এই ঘটনাটির উল্লেখ করেছেন এই রচনাটি লেখকের কাছে। বলেছেন, জানেন, মহারাজের কথায় সেদিন থেকে আর একটু ভালোবাসতে শিখলাম গুরুদেবকে। আর এই ভাবটা হৃদয়ে বদ্ধমূল হলো যে মা সাক্ষাৎ জগজ্জননী। জয় মা।